আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখুন সরিষার ক্ষেত কীরকম হয়েছে। গাছগুলো এত সুন্দর সতেজ এবং সুন্দর হয়েছে। হয়তো বলবেন কি দিয়েছি। রোপণের সময় বিঘা প্রতি দেড় কেজি সরিষা এবং দু বস্তা ডিএপি, এক বস্তা পটাশ, এক বস্তা ইউরিয়া এবং সেই সাথে দিয়েছিলাম বরুণ দু কেজি এবং ভিটামিন কমলাস দু কেজি, জিঙ্ক দু কেজি, ম্যাগনেসিয়াম দু কেজি এ হারে ছিটানো রয়েছিল। তো সরিষা আল্লাহর রহমতে খুব সুন্দর হয়েছে। পরবর্তী স্টেপে আমি দিয়েছিলাম অ্যান্ট্রাকল বিঘা প্রতি একশো গ্রাম। এখন গাছগুলো অনেক বড় হয়েছে, এখন বেশি দিতে হবে। তো আমার গাছগুলো খুবই সুন্দর হয়েছে আর কি। দেখুন ফলরা বিঘা প্রতি দিবেন আপনারা দেড়শো গ্রাম, আর ভিটামিন দিতে হবে হাফ কেজি স্প্রে করে। বিঘা প্রতি চার ঢোক ষোলো লিটার ঢোকের স্প্রে মেশিনে সুন্দরভাবে সমানভাবে চতুর্দিক স্প্রে করে দেওয়া হয়।
খুব সুন্দর হয়েছে এবং কেবল ফুটতেছে, সবগুলো সুন্দর হয়েছে। দেখুন, কোন রোগ বালাই নাই। তবে সরিষাতে অ্যান্ট্রাকল বা রবরালও দেওয়া যায়, তবে আমি অ্যান্ট্রাকল দিয়েছি। তবে মাটিতে যদি বাত থাকে বা স্যাঁত থাকে তাহলে আপনারা সিসা দিবেন না। দেখুন, আমার এখানে বাত আছে, এই যে স্যাঁত আছে। আবহাওয়া খারাপ হয়ে থাকলে আপনারা কখনোই দিবেন না সেচ। আমি এখনও সেচ দেব না, যখন ফল আসবে তখন দিব। ঠিক আছে, এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।